পাথর ভালো করবে শরীরের রোগ, কি শুনতে অবাক লাগছে তাই না? আপনি কি জানেন কোন পাথর কবে ধারণ করলে কি কাজে লাগে? পাথর আনবে আপনার উন্নতি, এটাও কি সত্য? আজকে আপনাদের দেখাবো বেশ কিছু নামি দামি পাথর এবং তাদের বিষয়ে জানাবো কোন পাথর কি কাজে লাগে। শনি যদি ক্রোধিত হয় তাহলে অনেক সমস্যা তৈরি হয়, তবে সমস্যা দূর করতে আছে তাবিজ রত্ন। হাওড়ার ডোমজুড় সলপ 1 নম্বর পঞ্চায়েতের পাশে গুরুজি আচার্য শ্রী হৃদয়ানন্দ জ্যোতিষীর কাছে এলেই পাবেন এই তাবিজ রত্ন। তিনি বলেন, কারো কারো জন্মের সময় ও দিন জানা নেই, তখন হাত দেখতে হয়। তিনি রত্ন দিয়ে মানুষের সমস্যা দূর করছেন দীর্ঘদিন ধরে। গুরুজি জানান, পড়াশোনার জন্য সুগার, কিডনির সমস্যা, মানসিক অবসাদগ্রস্ততা, সমস্ত রকম সমস্যার জন্য তাবিজ রত্ন আছে। তবে আপনি যদি ভাবেন আজকে চাই, তার সঙ্গে সঙ্গে তাবিজ রত্ন পাওয়া যাবে না। কখনো কখনো আপনি খুব তাড়াতাড়িও পেতে পারেন, কখনো কখনো দেরিও হতে পারে। তবে শুধু গুরুজির কাছে এলেই হবে না, তার জন্য আসতে হবে, যোগাযোগ করতে হবে, এমনটাই জানান তিনি। প্রসঙ্গত, আধুনিক চিকিৎসা ব্যবস্থা উন্নত হলেও জ্যোতিষী দ্বারা রোগ নিরাময় পদ্ধতি প্রাচীন। সেই জ্যোতিষীর প্রাণকেন্দ্র হাওড়ার সলপ 1 নম্বর পঞ্চায়েতের পাশে। এছাড়াও বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাহলে আসুন, চিকিৎসা জ্যোতিষশাস্ত্র নিয়ে আচার্য কি বলছেন শুনে নিই।
আচ্ছা, আমাদের এখানে মোটামুটিভাবে রত্ন এবং কবচ দুভাবেই কাজ করা হয়, কারণ সবাই তো সব কিছু করতে পারে না, তাই দুটো দিকই রাখতে হয়েছে, কখনো রত্ন কখনো কবচ, দুভাবেই করা হয়েছে। যেমন মাঙ্গলিক দোষ, যেটাকে বলা হয় ভৌম দোষ, হ্যাঁ, এটা কাটিয়ে দেওয়ার জন্য যে সমস্ত ব্যবস্থা করা, এগুলো আমরা করে দিতে পারি। শত্রু দমন, রিষ্ট ফাড়া, এগুলো থাকে। আর সবথেকে বড় জিনিস বিদ্যায় বাধা। ছোট ছোট বাচ্চারা পড়াশুনোয় অসম্ভব ভালো, বাড়িতে সমস্ত কিছু করতে পারছে, অথচ স্কুলের result up to the mark আসছে না। তারপরে কালসর্পযোগ একদম ভীষণভাবে মানুষের বাধা সৃষ্টি করে, এগুলোর জন্য কবচ আছে। তারপরে বিবাহে অনেকে নানান রকম বাধা সৃষ্টি করে, সেগুলোর জন্য কবচ আছে। অনেকে আবার দেখবেন ভীষণভাবে অবসন্ন হতে হতে নিজেকে একলা করতে করতে সে হয়তো আত্মহত্যার পথ বেছে নেয়, তাদের জন্য কবচের ব্যবস্থা আমি করে দেই। হ্যাঁ, সময় সাপেক্ষ। কোনো কবচই আজকে চাইলে কালকে পাওয়া যাবে না, 7 দিন বাদে পাওয়া যাবে না। কোনোটা 40 দিন লাগে, কোনোটা 45 দিন লাগে, কোনোটা 30 দিন লাগে। এক একটা কবচের ক্ষেত্রে এক একটা নিয়মে কাজ হয়, কারণ বিভিন্ন জায়গায় যজ্ঞ যাগ যজ্ঞ করতে গেলে সময় লাগবে, এগুলো লাগে। এই পর্যন্ত আমরা করে থাকি। এক কথায় রত্ন এবং কবচ দুভাবেই এখানে কাজ করা হয়। আর অন্যান্য যে সমস্যাগুলো বলেছি সেটা অন্যান্যভাবে করা হয়, সেটা তার সঙ্গে আলোচনা সাপেক্ষ যে কীভাবে আমরা কাজটা তার করতে পারি।